Welcome friends, এই ভিডিওতে আমি বর্তমানে স্কুল সার্ভিস কমিশনের রেকমেন্ডেশনের আপডেট এবং Appointment লেটারের আপডেট, এই সমস্ত যে তথ্য ওএসএমএসে আপডেট করতে হচ্ছে, কিভাবে আপডেট করবেন পার্টিকুলারলি আমি সেই বিষয়টা ডিসকাস করব সরাসরি একদম ওয়েবসাইটে। দেখুন, এর জন্য আপনারা যে ওএসএমএস এর যে ওয়েবসাইটটা আছে আপনারা জানেন, সেখানে লগ ইন যেভাবে করতে হয় আপনারা লগ ইনটা করলেন। লগ ইন করার পর এখানে যে মাস্টার ডিরেক্টরি ম্যানেজমেন্ট, এটাতে ক্লিক করলে একদম শেষ যে মেনুটি রয়েছে, শেষ sub menu S S C recommendation data submission, এই অপশনটা ক্লিক করলে আপনার বিদ্যালয়ে বর্তমানে যতজন এমপ্লয়ি আছে প্রত্যেকের নাম কিন্তু এখানে আসবে। এর মধ্যে প্যারা টিচার, গেস্ট টিচার এনারা কিন্তু, বা কোনো পার্ট টাইম টিচার যদি থাকে তারা থাকবে না, কিন্তু এখানে group C, group D, H M, assistant teacher প্রত্যেকের কিন্তু এখানে নাম থাকবে এবং employee code, date of first joining যেমন রয়েছে। এবার প্রথমত আপনাদের প্রত্যেকের এখানে not submitted এইরকম স্ট্যাটাস শো করবে। সাবমিট করার পর তখন সাবমিটেড স্ট্যাটাস শো করবে। তাহলে এক এক করে এমপ্লয়ীদের এখানে তথ্যগুলি আপডেট করতে হবে। এবার আপনি যে এমপ্লয়ির আপডেট করবেন তার এখানে যে এসএসসি রেকমেন্ডেশন ডিটেলসের আন্ডারে যে সাবমিট বটনটা রয়েছে এটাকে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে প্রথমত আপনাকে এখানে যেটা বলতে যাওয়া হচ্ছে যে আপনার জয়েনিংটা এসএসসি যে উনিশশো নিরানব্বই প্রথম যে এসএসসি হয়েছিল, যদিও অনেকে নাইনটিন নাইনটি এইটে জয়েনিং রয়েছে, এই সমস্ত পার্টিকুলার বিষয়গুলি নিয়ে আমি পরে আবার ভিডিও নিয়ে আসব। তো এখানে প্রথমত যেটা করতে হচ্ছে যে উনিশশো নিরানব্বই অথবা তারপর আপনার জয়েনিং কিনা সেটা ড্রপডাউন থেকে প্রথমত ইয়েস অথবা নো করতে হচ্ছে। তো প্রথমে আমরা ইয়েস করে পার্টিকুলারলি বিষয়গুলি একটি দেখে নিই। তাহলে এখানে আমি ইয়েস করলাম যে হ্যাঁ উনিশশো নিরানব্বই বা তারপরে জয়েনিং। তাহলে এখানে যে তথ্যগুলি দিতে হবে আমি পরে সেগুলি দিচ্ছি। আগে আমি জেলা এবং স্কুলটাকে সিলেক্ট করে নিই। তো রেকমেন্ডেড ডিস্ট্রিক্ট এই যে ড্রপডাউনটা যদি আমরা ক্লিক করি সমস্ত জেলাগুলি এসে যাবে। তো ধরুন আমি কলকাতার জেলা সিলেক্ট করলাম, তারপর কলকাতার জেলা যখনই সিলেক্ট করলাম এবার আমি স্কুলটাতে চলে গেলে ওই জেলার সমস্ত স্কুলগুলি দেখাবে। ধরুন আমি আদর্শ বালিকা শিক্ষায়তন এই স্কুলটি আমি সিলেক্ট করলাম। এবারে দেখুন, যেহেতু আমি এখানে উনিশশো নিরানব্বই বা তার পরের অপশনটা ইয়েস করেছি, তাহলে স্বাভাবিকভাবেই আপনার এসএসসি যেটা রেকমেন্ডেশন লেটার নম্বর সেটা আপনি এখানে দিলেন, তার ডেটটা অবশ্যই এই সালের পর হবে। তো আমি ধরলাম সেটা নয় মে দু হাজার দুই এবং এখানে ক্যালেন্ডার থেকে আপনাকে ডেটটা সিলেক্ট করতে হবে। আর এই দুটো তো আমি আগেই দিয়ে দিলাম। এবারে আপনার অ্যাপয়েন্টমেন্টের মেমো, এবার এখানে অ্যাপয়েন্টমেন্টটা যদি আপনার থ্রু ম্যানেজিং কমিটি হয় তাহলে ম্যানেজিং কমিটির অ্যাপয়েন্টমেন্ট মেমো নাম্বার যেটা সেটা দেবে দেবেন। আর যদি আপনার মধ্যশিক্ষা পর্ষদ থেকে হয় অ্যাপয়েন্টমেন্ট তাহলে তার যে মেমো নাম্বার সেটা দেবেন। তারপরে তার ডেট, এটাও আপনাকে ড্রপ ডাউন সরি আমরা যে এখানে ক্লিক করলে ক্যালেন্ডার এসে যাবে, ক্যালেন্ডার থেকে এই ডেটটা আপনাকে দিতে হবে। এই সমস্ত তথ্য ঠিকঠাকভাবে দেওয়ার পর আপনি এখানে সাবমিট বটনটা ক্লিক করলে ওই এমপ্লয়ের এটা সাবমিট হয়ে যাবে। তাহলে এটা আমরা ইয়েস করে করলাম। এবারে আমরা চলে যাচ্ছি সেকেন্ড অপশন, যদি উনিশশো নিরানব্বই এসএসসি, অর্থাৎ এসএসসির আগে, সোজা কথাই হচ্ছে যদি এসএসসির আগে জয়েনিং হয়, অর্থাৎ ম্যানেজিং কমিটির মাধ্যমে বা অন্য কোনো পদ্ধতিতে, তো সেক্ষেত্রে এখানে আমরা সিলেক্ট বটনটা ক্লিক করে এখানে আমরা নো করব যে এসএসসি উনিশশো নিরানব্বই বা তার পরের কেস নয়, তার আগের কেস। তাহলে এখানে নো বটনটা ক্লিক করলে তাহলে এখানে দেখুন আমি নো অপশনটা ক্লিক করেছি। তাহলে এই অবস্থাতেও আপনাকে ড্রপডাউনে দুটো অপশন দেয়া হবে যে আপনার ম্যানেজিং কমিটির মাধ্যমে প্যানেল করে অ্যাপ্রুভড হয়ে আপনার জয়েনিং, নাকি কোনোভাবে কোর্ট কেসের মাধ্যমে আপনার জয়েনিং। তো আপনি ড্রপডাউন থেকে যে অপশনটাই সিলেক্ট করুন, এখানে তারপর দুটো আপনাকে অপশন ফিল আপ করতে হবে। তো ধরুন আমি সিলেক্ট করলাম যে হ্যাঁ এমসির মাধ্যমেই আপনার জয়েনিং হয়েছে, তো তা সেই ক্ষেত্রে আপনার ম্যানেজিং কমিটি থেকে যে অ্যাপয়েন্টমেন্ট লেটার দেওয়া হয়েছিল তার যেটা নম্বর সেটা দেবেন, এবং অ্যাপয়েন্টমেন্টের যে ডেট, স্বাভাবিকভাবেই এই ডেটটা উনিশশো নিরানব্বইয়ের আগেকার হবে। তো আমি এখানে নয় অক্টোবর উনিশশো ছিয়ানব্বই দিয়েছি। যদি কোর্ট কেসের মাধ্যমে হয় তাহলে কোর্ট কেসের মাধ্যমে আপনার অ্যাপয়েন্টমেন্টের মেমো নাম্বার আর তার ডেট দেবেন, দিয়ে সাবমিট করবেন। তো এই হচ্ছে ওএসএমএস এ সাবমিট করার প্রক্রিয়াটা আমি শুধুমাত্র এই ভিডিওতে দেখালাম। এবার এখানে যে ছোট ছোট বিষয়গুলি আছে, যাদের ট্রান্সফার আছে বা এটি ছিলেন পরে হেডমাস্টার মশাই হয়েছেন, আগে ম্যানেজিং কমিটির মাধ্যমে জয়েন হয়েছেন, পরে আবার এসএসসি থেকে হয়েছেন বা ট্রান্সফার নিয়েছেন, এই সমস্ত বিভিন্ন যে পরিস্থিতিতে ডিস্ট্রিক্ট কোনটা নেবেন, স্কুল কোনটা নেবেন, সেই বিষয়গুলি নিয়ে আমি পরে আবার ভিডিও নিয়ে আসছি। এই ভিডিওতে ওই বিষয়গুলি প্রশ্ন করার কোনো প্রয়োজন নেই। আর এই মুহূর্তে সব ক্ষেত্রে যে সাবমিটটা এখন ঠিকঠাক হচ্ছে তাও নয়, এক দুদিন অপেক্ষা করুন, আমি ঠিক সময়ে আপনাদেরকে সঠিক আপডেট দিয়ে দেবো বা বিভিন্ন পরিস্থিতিতে আপনারা কি করবেন আমি সেই বিষয়েও ডিসকাস করব। একটু সময় দিন, তাড়াহুড়ো করার কোনো প্রয়োজন নেই। আপাতত কিভাবে আপডেট করবেন ওয়েবসাইটে সরাসরি আমি সেই বিষয়টা আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।